প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা এই ক্লাসে সমাসের গুরুত্বপূর্ণ একটা বিভাগ নিত্য সমাস নিয়ে আলোচনা করব এবং নিত্য সমাস চেনার একটা ম্যাজিক টেকনিকও শেখাবো, যে টেকনিক থেকে তোমরা শুধুমাত্র সমস্ত পদ দেখেই বলে দিতে পারবে এটা নিত্য সমাস। তার জন্য ক্লাসটা খুব মন দিয়ে শুনতে হবে এবং একটু খাতাতে নোট করে নিতে হবে। তো শিক্ষার্থীরা, সেই সঙ্গে একটুখানি একটা ছোট্ট অনুরোধ রাখবো, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আমরা চলে আসি আমাদের ক্লাসে। আজ আমরা কথা বলবো নিত্য সমাস নিয়ে। তো আমরা কোন টেকনিকে নিত্য সমাস শিখবো যাতে করে আমরা সমস্ত পদ দেখেই চিনে যেতে পারি। দেখো, আমি এখানে তিনটে উদাহরণ রেখেছি। এই তিনটে উদাহরণ আমরা ভালো করে মন দিয়ে দেখব এবং তারপরে আমরা সংজ্ঞাতে যাব। সংজ্ঞাটা আমরা এমনভাবে শিখবো যাতে তোমাদের আর মুখস্থ করা লাগবে না। তো প্রথমে উদাহরণে আসি দেশান্তর। তাহলে দেশ যুক্ত আন্তর, দেখো আন্তরটা আলাদাভাবে লিখে নিয়েছি। আর মনান্তর, মনোযুক্ত অন্তর। তাহলে এখানে দেশযুক্ত আন্তর আকার ছিল তাই আন্তর, আর মনান্তর এখানে আকার নেই তাই অ হবে, আর এই দন্তন্য নয় তাই র, তাহলে হয়ে গেল অন্তর, মনান্তর। তাহলে যদি কোনো শব্দের এখানে সমস্ত পদ, কোনো সমস্ত পদের বা কোনো সমাসবদ্ধ পদের, এই যে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ কি এ জানার জন্য তোমাদের সমাসের প্রাথমিক বিষয় জানতে হবে। যারা জানো খুবই ভালো, যারা জানো না আমাদের একটি ক্লাস আছে প্লেলিস্ট থেকে ওই ক্লাসটা তোমরা দেখে নিও। তো এখানে আমরা আন্তর দেখছি আর এখানে আমরা অন্তর দেখছি, দেশ আন্তর আর মন অন্তর। তো যদি কোনো সমস্ত পদের শেষে এই আন্তর বা অন্তর থাকে তাহলে সেটা একশো ভাগ নিত্য সমাস হবে। তাহলে আমরা কি বললাম, সমস্ত পদের শেষে বা সমাসবদ্ধ পদের শেষে আন্তর বা অন্তর থাকবে। তবে এই অন্তর থাকে না খুব একটা, সবসময় আন্তর থাকে। আন্তর যেমন দেশান্তর, যেমন জন্মান্তর, যেমন গ্রামান্তর, এই যে আন্তরই থাকবে, গ্রামান্তর, জন্মান্তর, দেশান্তর। তাহলে এটা আমাদের প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে দেখো, দ্বিতীয় পয়েন্টে মাত্র, দেখা মাত্র, শোনা মাত্র। যদি মাত্র থাকে, যদি মাত্র থাকে তাহলে চোখ বুজিয়ে বলে দেবে যেটা নিত্য সমাস। তৃতীয়ত দেখো বলছে বকা বকি, এখানে বকা, আবার যদি বলা হতো বকা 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 তাহলে শব্দ দ্বৈত হতো। শব্দ দ্বৈত মানে একই শব্দ দুবার বসা, শব্দ দ্বৈত। এখানেও কিন্তু শব্দ দ্বৈত, কিন্তু এই বকা বকি হয়েছে, এটা বকি, অর্থাৎ যদি আমরা বলতাম বকা বকা তাহলে শব্দ দ্বৈত, কিন্তু বকা বকি হয়েছে, সামান্য একটু পরিবর্তন হয়ে গিয়েছে, তাই এটাও শব্দ দ্বৈত, কিন্তু এই দ্বিতীয় অংশটা এখানে বিকৃতি ঘটেছে, বিকৃত হয়েছে, কিছুটা অল্প পরিমাণে বিকৃত হয়েছে, তো এটাও শব্দ দ্বৈত। তা মনে রাখবে এই ধরনের শব্দ দ্বৈত বকা বকি, এই ধরনের দ্বিতীয় অংশটি কিন্তু একটু বিকৃত হবে, দ্বিতীয় অংশটি একটু বিকৃত হবে। তো যদি এই ধরনের কোনো সমস্ত পদ আমরা দেখি তাহলে সেটাও আমরা কিন্তু নিত্য সমাসই করব। তাহলে আমি তিন রকমের সমস্ত পদ দেখালাম। প্রথমে অন্তর বা আন্তর থাকবে, দ্বিতীয় মাত্র থাকবে, আর তৃতীয় শব্দ দ্বৈত। তা প্রথম যে শব্দটি থাকবে তার একটু বিকৃত রূপ থাকবে পরেরটি। তাহলে এই তিন ধরনের সমস্ত পদ যদি তোমরা পাও তাহলে একশো ভাগ নিত্য সমাস করে আসবে। এখন একটি ছোট্ট সমস্যা, সমস্যা কি? ব্যাস বাক্য কিভাবে করব? ব্যাস বাক্য করার জন্য দারুণ একটা প্রসেস রয়েছে। কি সেই প্রসেস? প্রসেসটি হচ্ছে এই, যদি আন্তর বা অন্তর থাকে সেক্ষেত্রে তুমি অন্য শব্দ প্রথমে যোগ করবে, অন্য শব্দ যোগ করবে, দেশান্তর অন্য দেশ, মনান্তর অন্য মনু। আর যদি মাত্র থাকে তাহলে কেবল শব্দ যোগ করবে, দেখা মাত্র কেবল দেখা, শোনা মাত্র কেবল শোনা। লোকটিকে দেখা মাত্র চিনতে পারলাম মানে কেবল দেখলাম আর চিনতে পারলাম, তাহলে যা দেখা মাত্র তাই কেবল দেখা। আর যদি বকাবকি এই ধরনের কিছু থাকে তাহলে সেখানেও কেবল যোগ করতে হবে, তাহলে এখানে অন্য যোগ করতে হবে, আর এই দুটি ক্ষেত্রে কিন্তু কেবল যোগ করতে হবে, তাহলে আমাদের ব্যাস বাক্য হয়ে যাবে। এখন আমরা আসবো নিত্য সমাসের সংজ্ঞায়। কাকে বলে নিত্য সমাস? এখন আমি যদি বলি যে কলাকে বেচা, এটা কি হবে? কলা বেচা। তাহলে এই কলা বেচা সমস্ত পদ, এই সমস্ত পদটি ব্যাস বাক্য করলে কি দাঁড়াচ্ছে? ব্যাস বাক্য করলে দাঁড়াচ্ছে কলাকে বেচা। আচ্ছা, কলা আর বেচা, এই যে কলা বেচা ব্যাস বাক্য করার পরে দাঁড়াচ্ছে কলা বেচা। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে সমস্ত পদ, এর প্রথমেই কলা আছে আর দ্বিতীয় বেচা আছে। সেই কলা এবং বেচা নিয়েই আমরা এখানে ব্যাস বাক্য করেছি, এক নম্বর কলা, দুই নম্বর বেচা। এইভাবে সমস্ত সমাসের প্রকারভেদ যতগুলো আছে সমস্ত প্রকারভেদের সমাসগুলোর মধ্যে আমরা ব্যাস বাক্য করার সময় এই প্রথম আর দ্বিতীয় যে অংশটি পাবো সেই অংশটিকে নিয়েই কিন্তু আমরা এখানে ব্যাস বাক্য করতে পারবো। সমস্ত পদের প্রথম অংশ নিয়ে এবং দ্বিতীয় অংশ নিয়ে যত রকমের সমাস আছে, শুধু ব্যতিক্রম হচ্ছে নিত্য সমাস। নিত্য সমাসের ক্ষেত্রে কি হয়, এই প্রথম অংশ আর দ্বিতীয় অংশ নিয়ে আমরা ব্যাস বাক্য করতে পারি না। কেন পারি না? বলছে দেশান্তর। আমরা যদি বলি দেশের অন্তর, তাহলে দেশের ভিতরে বোঝাচ্ছে, অন্তর মানে ভিতরে, কিন্তু দেশান্তরী হয়ে গিয়েছে লোকটি। তাহলে দেশান্তরী মানে কি? দেশান্তর অর্থাৎ সে বিদেশে চলে গিয়েছে, এদেশ ছেড়ে অন্য দেশে। সুতরাং আমরা বলতে পারি না যে দেশের অন্তর, তাহলে দেশের ভিতরে বোঝায়, কিন্তু দেশান্তর মানে অন্য দেশ, তাহলে মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই আমরা বলতে পারি না যে দেশের অন্তর।
এই কারণে বলা হয় এই ধরনের যে সমস্ত পদ তার ব্যাস বাক্য করা যায় না। তাহলে প্রথম কথা হচ্ছে যে ব্যাস বাক্য করা যায় না, ব্যাস বাক্য করা যায় না। কোন সমাসের ব্যাস বাক্য করা যায় না? নিত্য সমাসের ব্যাস বাক্য করা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে এই সমাসের ব্যাস বাক্য করতে গেলে অন্য একটি পদের সাহায্য নিতে হয়। অর্থাৎ এই যে দুটি পদ আছে, এই এক নম্বর পদ দুই নম্বর পদ, এই দুটি পদের দ্বারা কাজ চলে না। ব্যাস বাক্য করতে গেলে অন্য একটা পদের সাহায্য নিতে হয়। কখনো এখানে অন্য পদের সাহায্য নিয়েছি, অদন্তার নয় যখন অন্য, অন্য মানে অপর পদের সাহায্য নিতে হয়, অপর একটি পদের সাহায্য নিতে হয়। কখনো অন্য পদের সাহায্য নিয়েছি, কখনো কেবল পদের সাহায্য নিয়েছি। তাহলে এই সমাসে নিত্য সমাসে ব্যাস বাক্য করা যায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্যাস বাক্য করতে হলে অন্য বা অপর পদের সাহায্য নিতে হয়, অপর পদের সাহায্য নিতে হয়। তাই আমরা দেশান্তর কিভাবে ব্যাস বাক্য করলাম? অন্য দেশ, মনান্তর অন্য মনু, দেখা মাত্র কেবল দেখা, শোনা মাত্র কেবল শোনা। তাহলে দেখা আর মাত্র এই দুইটি বিষয় কিন্তু এখানে নেই। দেখাটা, এই দেখাটা এখানে আছে কিন্তু মাত্র নেই, মাত্রের বদলে আমাদের কেবল নিতে হয়েছে। তাই এই সমাসে অর্থাৎ নিত্য সমাসে ব্যাস বাক্য করা যায় না, আর ব্যাস বাক্য করতে গেলে অপর একটি পদের সাহায্য নিতে হয়। এই কারণে কিন্তু আমরা এখানে অন্য বা কেবল এগুলো অপর একটি পদের সাহায্য নিয়েছি। সুতরাং এই সমাসের সংজ্ঞায় আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে সমাসের ব্যাস বাক্য করা যায় না, যে সমাসের ব্যাস বাক্য করা যায় না। দ্বিতীয়ত, ব্যাস বাক্য করতে হলে অপর একটি পদের সাহায্য নিতে হয়, তাকেই নিত্য সমাস বলে। যে সমাসের ব্যাস বাক্য করা যায় না, ব্যাস বাক্য করতে হলে অপর একটি পদের সাহায্য নিতে হয়, তাকেই নিত্য সমাস বলে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট বক্সে জানিও কতটা তোমাদের ভালো লেগেছে।